টা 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 টা। টলমলো টলছে রে ফুল, চোখে সর্ষে ফুল, আহা এলো মেলো লাইফটা তবু লাগছে বিউটিফুল। এই বুকের মাঝে তাসা বাজে, ঝিনচাক তুই দিলি রে ঠুমকা, লাগা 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 প্যার কা ঝটকা, এ লাগা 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 প্যার কা ঝটকা। টা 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 টা। আসো আসো আসো, ভিডিও হবে, জবরদস্ত ভিডিও হবে। योगा योगा করার জন্য आज हम ये ड्रेस पहनने हैं। कैसे लग रहे हैं हम बताओ, हम कैसे लग रहे हैं? फिट है ना हम? फिट है ना? चलो योगा करते हैं। ओम। বৌদি তুসি গ্রেট হো, तोहफा कबूल करो। বৌদি তুসি গ্রেট হো, तोहफा कबूल करो। বৌদি তুসি গ্রেট হো, तोहफा कबूल करो। বৌদিরে দেখা আমিও একটুখানি তৈরি হয়ে আইসা পড়ছি। আমার ইন্সপিরেশন, আমার ইন্সপিরেশন। আমি yoga, I like yoga, yoga से ही होगा, तितलियों की तरह कमर थिरकेगा, है ना, है ना, है ना? ও ফাটাইয়া দিছো বৌদি, তুমি ফাটাইয়া দিছো। তোরা যে যা বলিস ভাই, আমার কালারওয়ালি চুল চাই। তোরা যে যা বলিস ভাই, আমার কালারওয়ালি চুল চাই। How dare she, কি সাহস! Hats off, hats off. কে কার সাথে পার্সোনালি জুড়বে, কে কার সাথে কথা বলবে, সেটা একদম তার ব্যক্তিগত চয়েস, একদম ব্যক্তিগত choice. Yes, you are right বৌদি, তুমি যতই আমার শাস্তি চাও না কেন, আমাকে ঘোড়া ডাকো, গাধা ডাকো, যা খুশি ডাকো, but I am with you, I support you, I will support you. আমি তোমাকে সাপোর্ট করব, করব, করব। তোমার হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে, তোমার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে নিজের মতন, নিজের পছন্দ মতন জীবনসঙ্গী খুঁজে নেওয়ার। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হলো, যখন তুমি যার সাথে কথা বলছো তার কোনো আপত্তি নেই, তোমার কোনো আপত্তি নেই, তার বাড়ির লোকজনের কোনো আপত্তি নেই, তোমার বাড়ির লোকজনের কোনো আপত্তি নেই, তাহলে এই চারপাশে কারা? হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা কিনা বেচুকে ভালোবাসে, কিছু সংখ্যক মানুষ রয়েছে। এবার তাদেরকে বুঝতে হবে যে মানুষ পরিস্থিতির শিকারও হতে পারে, মানুষের ক্যারেক্টার সত্যি সত্যিও খারাপ না হতে পারে। এইবার চলে আসি মনুর কথায়। মনু ছেলেটা যদি ভালো হয় এবং মনুর সাথে যদি মেয়েটি বিট্রে করে থাকে, সব কিছু জানার পরে বেচু নিজে ডিসাইড করবে যে বেচু মেয়েটির বৌদির সঙ্গে থাকবে কি না। এইবার সব কিছু বেচুর চোখের সামনে রয়েছে। মনু বেচুকে ডাইরেক্ট সব ভিডিওগুলো সেন্ড করেছে, বৌদি সম্পর্কে সব কিছু বলেছে, ঠিক আছে? তারপরেও যদি বেচু মনে করে যে না, আমার জন্য এই বৌদি হচ্ছে রাইট পার্সন, তাহলে এখানে আমাদের আর কিছু বলা সাজে না, ঠিক আছে? বলা সাজে না, এটা করা জিয়ারতি হয়ে যাচ্ছে। জিয়ারতি মানে বোঝে তো, অনধিকার হচ্ছে হাত ঢুকানো, এটা হচ্ছে অত্যাচার হয়ে যাচ্ছে। ওরা দুজনে, বেচুকে দেখে তোমরা বুঝতে পারছো না যে বেচু দাড়ির খোঁচা সহ্য করতে না পেরে রাত্রেবেলা পর্যন্ত শেভ করতো, যে কিনা দাড়ি ওর এত হার্ড দাড়ি যে ও রাখতেই পারতো না, সেই বেচু মুখ ভর্তি দারু দাড়ি রেখেছে, দারু সরি মুখ ভর্তি দাড়ি রেখেছে। এটা প্রেমের বহিঃপ্রকাশ, এটা শুধুমাত্র মানে কি বলবো দায়বদ্ধতা নয় যে মেয়েটির সাথে হয়তো ফেসে গেছে বা কোনো কিছু হয়েছে, এটা সেরকম না। It's not like that, এটা তার থেকেও ওপরের কিছু। বেচু মেয়েটিকে বা বৌদিকে যাই বলো না কেন ভালোবেসে ফেলেছে, ঠিক আছে? যারা যারা এই চেষ্টা করছে বেচুর কাছ থেকে বৌদিকে দূরে সরানোর, তারা কিন্তু বড্ড বড় ভুল করছে। নিজেদের ইগো যাতে হার্ট না হয় সেই কারণের জন্য, নিজেদের নিজেরা যাতে দর্শকদের সামনে মুখ লুকিয়ে রাখতে না হয়, মুখ দেখাতে পারে, তার জন্য কিন্তু বেচুকে এরা প্রেশার ক্রিয়েট করছে, এটা কিন্তু উচিত নয়। একশো বার আমি ভেবে সবসময় ভেবেছি বাচ্চাটার কথা। বৌদিকে একটাই রিকোয়েস্ট, বৌদি আমি তোমার সাথে, দুনিয়া যায় ভারমে, দুনিয়া যা খুশি চাক, আমি তোমার সাথে আছি। হুম, আমি একটাই জিনিস তোমার কাছে আবদার করছি, ননদ বলে কথা, ননদ কিন্তু জাম্বুর থেকে আমি কিন্তু তোমারে বৌদি বানায় ফেলছি, বেচুরে কিন্তু দাদা বানায় ফেলছি। হ্যাঁ, একটাই আবদার, সেটা হলো বাচ্চাটার দিকে যেন তোমার ফুল কনসেন্ট্রেশন থাকে। তাই তো বলে বন্ধুরা, বাচ্চাটার যেন কোনো রকম কোনো গাফিলতি না হয়। ব্যাস, you are on, you are on and you are in. তুমি যে ওই বাড়িতে বসে সিক্রেট রুমে বসে কথা বলছো, এখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই, দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই এখানে। তুমি ওই বাড়িতেই আছো, গোপন ঘরে আছো, এবং সেটা কিভাবে ডেকোরেট করা হয়েছে আমরা পেছনের ওয়ার্ড্রপটা পর্যন্ত দেখে নিয়েছি, যেটাকে কিনা ওই যে বলে না একদম full furnished, full furnished bedroom, সেটা বেচু যে করে রেখেছে, বেচু আমাদেরকে বলেছে। এবং ওই ঘরেই সযত্নে কিন্তু এই বৌদিকে বেচু রেখেছে। বেচু কিন্তু বৌদিকে শুধুমাত্র ওই অ্যাটাচমেন্ট বা বলে না ইনফ্যাচুয়েশন না কি সমস্ত বলে না, এই সমস্ত না, বেচু কিন্তু নিজের পছন্দকে পর্যন্ত বদলে ফেলেছে এই বৌদির জন্য।
একটা বিয়ে বেচুর সফল হয়নি, সেখানে বেচু হয়তো মিনাকে সেই জায়গাটা দিতেই পারেনি ডে ওয়ান থেকে। এটা একটা বোঝার বিষয় আছে কিন্তু, ডে ওয়ান থেকে কিন্তু বেচু মিনাকে সেই জায়গাটা দিতেই পারেনি। অথচ এক্ষেত্রে দেখো পরিস্থিতির চাপে বলো বা একটা ঘা খেয়ে একটা শিক্ষা বলো, যে কোনো কারণেই বলো না কেন, বেচু কিন্তু এই বৌদিকে ভীষণ পরিমাণে প্রায়োরিটি দিচ্ছে এবং প্রায়োরিটি দেওয়ার লেভেলটা এতটাই হাই যে বৌদির জন্য নিজের পছন্দ, নিজের সাজসজ্জা সব কিছুকে কিন্তু চেঞ্জ করেছে, সব কিছুকে চেঞ্জ করেছে। তো এগুলো বুঝতে হবে, বাইরে থেকে প্রেশার ক্রিয়েট করে কখনো মনের ভেতরটাকে মারা যায় না। আর তোমরা যদি এটা করার চেষ্টা করো তাহলে ভুল করবে। বেচুকে বৌদির সাথে অ্যাকসেপ্ট করে নাও, কারণ এ পঞ্ছি তো জুড় গয়ে হ্যাঁ, জুড় চুকে হ্যাঁ। তোমাদেরকে একটা কথা বলি আজকে, আজকে এতদিন পরে সেই যে মনু যে যবে থেকে বিষয়গুলো ফাঁস করেছিল তবে থেকে শুরু করে আজ পর্যন্ত বেচু মিথ্যে কথা বলেছে। বেচু বলেছে মেয়েটাকে সে চেনে না, জানে না, যদিও বা তার প্রমাণ মনু আমাদেরকে দিয়ে দিয়েছে যে ভিডিও ফোনে কথা হয়েছে কি না। আজকে আজকে বৌদি কিন্তু বেবাক বিন্দাস হয়ে বেচুর নাম নিয়ে বলেছে, কথা বলেছি, কথা বলি, কথা বলবো, আমার ভালো লাগে, তার ভালো লাগে, তোমরা কেন বলছো, তোমরা কেন বাধা দিচ্ছ? হ্যাঁ, আর এই কথা বলা যে শুধুমাত্র একটা কথা বলা, এমনি কথা বলা এরকমটা কিন্তু মোটেও না। কিরে কিরে ঝাঁটাখর লাক্ষর গুখরগুলির দল, কিরে দালালগুলো বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আর সেই ভিউয়ার্সগুলো আয় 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 বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। যারা বলছিলিস বেচুর প্রতি তোদের টু টু থাউজেন্ড পার্সেন্ট বিশ্বাস, দুই হাজার পার্সেন্ট বিশ্বাস করিস, বেচু কোনোদিনও কিচ্ছু করতে পারে না, বেচু কখনো কিছু করতেই পারে না। এই কিমা, এই কিমা পতিতার বাচ্চা, এই পতিতার বাচ্চা, এই পতিতার বাচ্চা কিমা, তুই যে বড় মুখ করে এখনো বলছিস যে বৌদি বেচুকে ফাঁসাতে চাইছে, কখনো না। বেচুর ঘরে আছে তুই ভালো মতন জানিস, বেচুর সিক্রেট রুম তুই দেখে এসেছিস, বেচুর বাড়িতেই ও আছে তুই ভালো মতন জানিস, তাহলে কেন ন্যাকামো মারাচ্ছিস? ন্যাকামো মারাচ্ছিস কিসের জন্য? হুম, বেচুর বাড়িতেই যে আছে তুই বুঝতে পারছিস না? যখন বেচু সিক্রেট রুমটা দেখাবে তখন এটা পুরোটা ফাঁস হয়ে যাবে। আর ফাঁস হওয়ার আগেই বেচু আর বৌদি দুজনে মিলে পরিস্থিতিটাকে এমনভাবে হ্যান্ডেল করছে যাতে করে মানুষের কাছে যখন এরা প্রকাশ্যে আনবে যে হ্যাঁ এতদিন ধরে বেচুর বাড়িতেই ও ছিল, মানুষ কাছে যেন ঝটকা না না লাগে, সেই পরিস্থিতিটাকে একদম মসৃণ করছে এরা দুজনে মিলে। বেচু একটু মানে কি বলবো ইসেতে খেলছে, কি যেন বলে তোমার আর কি বলো না, একটু ব্যাকফুটে খেলছে, আর বৌদি কিন্তু একদম ফ্রন্ট ফুটে খেলছে। বেচু কিন্তু সেই দিন যেদিন কিনা বৌদির চ্যানেল প্রমোট করলো সেই দিনই কিন্তু বলে দিয়েছিল যে আমি বাবা এর মধ্যে নেই, আমি কিছু বলতে চাই না, যদি সেই মেয়েটার বলার হয় বলবে, যেমন বলা তেমন কাজ।
যেমন বলা তেমন কাজ। বৌদি কিন্তু বেচুর সাথে পরামর্শ করে বেচুর নাম নিয়ে নিয়ে তারপরে সব কিছু ডিসক্লোজ করছে, সব কিছু ডিসক্লোজ করছে। বেচু বারবার মিথ্যে কথা বলছে, অথচ সত্যিটা যে মেয়েটা বলছে সেটার দিকে কিন্তু আঙুলও দেখিয়ে দিচ্ছে, আঙুল দিয়েও দিয়ে দিচ্ছে যে ওই মেয়েটি দেখো, ওই করো সেই করো। হ্যাঁ, মানে এত ভালোবাসা কিভাবে হয় যে পুরো ওয়ার্ল্ডের খিলাফ চলে গেছে বেচু, এই বৌদির জন্য পুরো পৃথিবীর বিপক্ষে চলে গেছে, এগেইনস্টে দাঁড়িয়ে আছে। যারা কিনা এতদিন বেচুকে দুহাত দিয়ে আগলে রেখেছে ভিউয়ার্সরা, আর বেচুর চরিত্র নিয়ে বড্ড বড়াই করেছে, তারা তাদের এগেইনস্টে চলে গেছে বেচু। বুঝতে হবে মামলা ইহা সে হ্যায়, ইহা সে হ্যায়, ইহা সে নেহি, ঠিক আছে? তোমরা যারা যারা এখনো পর্যন্ত বেচুকে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত পার্সেন্ট বিশ্বাস করো না কেন, আসো মাটিতে নেমে আসো, মাটিতে নেমে এসো, নতবা এমন ঝাঁটার বাড়ি মারবে না সবকটা ভিউয়ার্সের মুখে, তখন আর নিতে পারবে না, রক্তাক্ত হয়ে একদম পেছন দেখিয়ে বাড়ি যাবে। বুঝতে পেরেছো? এ দালালগুলো, এই গোখাকি দালাল, আয় আয় বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। কেমন লাগছে রে সপাটে জুতোর বাড়ি, সপাট সপাটে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি কেমন লাগছে? তোদের যে মুখ পেঁচিয়ে মারছে, একদম ঠিক। কন্টেন্ট করছিস, কন্টেন্ট কর, কন্টেন্ট হিসাবে বেচুকে নে, গার্জিয়ান হতে যাবি না, গার্জিয়ান হতে যাবি না। এটা তোদের ভুল, এটা তোদের দোষ, এটা তোদের অপরাধ যে কাউকে নিয়ে কন্টেন্ট করছি মানে তার একেবারে পুরো একেবারে বাবা মা হয়ে গেলাম। হুম, তার পুরো বাবা মা হয়ে গেলাম কেন? ওর পার্সোনাল লাইফ, ওর পার্সোনাল চয়েস বলে কিছু থাকতে পারে না? বেচুর personal life, person personal choice বলে কিছু থাকতে পারে না? কেন সে পছন্দ করবে না? আমি এর আগেও প্রত্যেকটা মেয়েকে সাপোর্ট করেছিলাম তার পরিস্থিতি অনুযায়ী, আজকেও বৌদিকে সাপোর্ট করছি। একশো বার তার চয়েস আছে যে কাকে ছাড়বে কাকে ধরবে, আর একশো বার বেচুরও চয়েস আছে যে বৌদি সবকিছু জানা সত্ত্বেও বৌদিকে অ্যাকসেপ্ট করবে কি না। নিজের পরিবারের সবার বলে না ওটাকে সেফটি মাথায় রেখে বৌদিকে অ্যাকসেপ্ট করবে কি না, এটা বেচু বুঝে নেবে। তোরা বলার কে? তোরা বলার কে? এবার বুঝতে পেরেছিস তোরা তোদের অওকাত, তোরা তোদের অওকাত বুঝতে পেরেছিস? কেমন লাগছে রে, কেমন লাগছে ভাব। বেচুর পারমিশন না থাকলে বৌদি বেচুর নাম নিয়ে এইভাবে খুললাম খুললা বলতে পারে যে হ্যাঁ কথা বলছি, বলেছি, বলছি, বলবো, ভালো লাগে, ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তোরা তো শীতকালে আগুন জ্বালানো ছাড়াই জ্বলে গেলি। আগ ऐसी लगाई मजा आ गया মেরে রশকে কমর, ট্যাং ড্যাং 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 ড্যাং। কর কর কর, যোগা কর। কিমা এই ইয়ে কি যেন বলে, ঢেপি খেকি কিমা সব কটা ভুটকি। এই দেখ বৌদি যোগা শিখাচ্ছে, এ আমার মতন হয়ে যা, শুটকি শুটকি বলিস না, এরকম হয়ে যা। বৌদি যোগা শিখাচ্ছে। ও বৌদি, ওদেরকে ওয়েট লস করার বেচুকে যেমন শিখিয়েছ ওয়েট লস কি করে করতে হয়, ওগুলোকে ঘাত ধরে শেখাও। সব কটা তোমার ননদ, সব কটা তোমার ননদ হয়। আমি হচ্ছি সৎ ননদ, ওগুলো হচ্ছে আপন ননদ।
সব কটাকে ধরে তো জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি মেরেইছো, সপা সব সপা সব সপা সব, হ্যাঁ মেরেছো মেরেছো। এবার শিখাও, লাইনে আনো যে তোরা সবাই চাল হাঁটা সাবান কি ঘাটা, এরকমভাবে হটিয়ে দাও। আর এই যে কথাটা বৌদি বলেছে যে আমি যদি ওর পাশে থাকি, তোমরা যে বলছো যে পাশে থাকলে তোকে এই করে দেবো সেই করে দেবো, এ বিদেশি বেজন্মা, এ বিদেশি বেজন্মা তোকে বলেছে, দেখ ওই বিদেশি বেজন্মাটা বেচুর খাস বিদেশি দালাল ছিল। দেখ বিদেশি বেজন্মা মেয়ে এন্টার করেছে, মেয়ে বেচুর লাইফে এন্টার করেছে, তোরা তোরা একেবারে বুঝতে পেরেছিস তো কি ক্যারামের গুটি একদম মেয়ের একদম জায়গা মতন ঢুকিয়ে দিয়েছে তোদেরকে। কেমন লাগে? বলেছিলিস না একজন বুক দিয়ে পিঠ দিয়ে আগলে রেখেছি, দেখ তোদের বুক পেট একদম খান খান করে দিয়েছে, একদম খান খান করে দিয়েছে। কেমন লাগছে? I am তো very happy, I am not অবাক, I am very happy, I am with Bechu and বৌদি টুগেদার। বুঝতে পারছো? ওরা একসাথে থাকলে, ওরা যদি একে অপরকে বেছে নেয়, আমি একদম এক চান্সের সাথে আছি, এক চান্সের সাথে আছি। দেখো কথাগুলো কেন বলছি, আমি একদমই চাই না বেচু খারাপ থাকুক, কারণ বেচুর সাথে বেচু খারাপ থাকলে পরে বেচুর বাচ্চাও খারাপ থাকবে। আর ওই বাচ্চাটার জায়গায় আমি ভীষণ পরিমাণে প্রথম থেকে কনসার্ন। ওর জন্যই বৌদিকে একটাই কথা, তোমরা যা মস্তি করার করো, তোমরা যা করার করো, ওই বাচ্চাটার যেন কোনো রকম কোনো গাফিলতি না হয়, ব্যাস এইটুকুই। কারণ বেচুর বাবা মা বয়স হয়েছে, তাদেরকেও একসময় পৃথিবী ছাড়তে হবে, তো ওই বাচ্চাটার যেন কোনো রকম কোনো গাফিলতি না হয় যতদিন পর্যন্ত এখানে আছে তো ততদিন পর্যন্ত। এবার নেক্সট বাচ্চাটা কোথায় থাকবে, মিনার কাছে যাবে না বেচুর কাছেই থাকবে, সেটা তো ভবিষ্যতই বলবে, তাই না? ওর জন্য শেরুকে ওই ঘরে রেখেছি, যাতে করে আমি নাচলে পরে শেরু আবার আমার গায়ের উপরে ওঠে না আলাপায়। বলো এ লাগা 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 প্যার কা ঝটকা, এ লাগা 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 প্যার কা ঝটকা। আমি ভীষণ খুশি, আমি মারাত্মক খুশি। তোরা না বলেছিলিস ভীষণ ভালো ভালো মেয়ে আছে বেচুর জন্য, আনতে পারলি না কেন? বেচু একা আছে, হ্যাঁ, মেয়ে ছেলে নির্বিশেষে সবার একটা চাহিদা আছে, মানসিক চাহিদা, শারীরিক চাহিদা, সব চাহিদা আছে। তোরা কেন জোগাড় করে দিতে পারলি না? ভালো মুখে বারবার আউড়ে গেছিস, ভালো ভালো ঘরের মেয়ে আছে, চাকরিওয়ালা মেয়ে আছে, এই মেয়ে আছে, সে মেয়ে আছে, কেন এনে দিতে পারিসনি? এখন যে বলছিস নাক ঢুকাচ্ছিস, কেন এনে দিতে পারিসনি? নিজেদেরকে দিদি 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 বলে লাফিয়েছিস, কেন এনে দিতে পারিসনি? আর এখন খুব ফাটছে না, খুব ফাটছে, অনেক চুষেছিস, ভাই ভাই বলে অনেক চুষেছিস। কিরে কিমা, সেদিন বলছিলিস না যে আমি ভাইয়ের বাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছি, ওরে তোর রাস্তা এমনিতেই বন্ধ হয়ে গেছে, তোর রাস্তা এমনিতেই বন্ধ, অনেক চুষে খেয়েছিস, এই যে ষাট হাজার, তোর অওকাত আছে, তোর অওকাত আছে নিজের দমে করার ষাট হাজার সাবস্ক্রাইবার? হুম, ওই বেচুর ঘাড়ে পা দিয়ে তারপরে তোর এই সাবস্ক্রাইবার, এই পপুলারিটি তুই গেইন করেছিস। তোর কি অওকাত রে পতিতার বাচ্চা, তোর কি অওকাত যে তুই এত সাবস্ক্রাইবার যে গেইন করেছিস? অনেক তো চুষলি, এবার ছাড়, এবার ছেড়ে দে, এবার বেচুকে বেচুর মতন থাকতে দে। অনেক সর্বনাশ করেছিস বেচুর, অনেক সর্বনাশ করেছিস, এবার ছেড়ে দে, বুঝলি তো? চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। পার্সোনালি আমি মন থেকে বলছি, আমি খুব খুশি যে কমসে কম বেচু নিজের দায়িত্বে একটা ডিসিশন নিয়েছে, নতুবা তো ওকে ওই দীর্ঘ দেড় বছর ধরে অন্য লোক যারা কিনা নিজেরা নোংরা তারা চালনা করে যাচ্ছে, এটা ঠিক হচ্ছিল না। জীবনে সবার ভালোভাবে বাঁচার অধিকার আছে, কি মিনা কি বেচু, সবার অধিকার আছে ভালোভাবে বাঁচার। আর এখানে যদি ও মনে করে যে এই মেয়ের সঙ্গে ও ভালো থাকবে তো করুক, থাকুক। এখানে নাক ঢুকাতে গেলে যারা যারা নাক ঢুকাবে তাদেরই শূর্পণখা হয়ে ফিরতে হবে, তাদেরই শূর্পণখা হয়ে ফিরতে হবে। কারণ দুটো সম্পর্ক কেউ জোর করে জোড়াও লাগাতে পারে না, কেউ জোর করে আলাদাও করতে পারে না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। বৌদি ও ফাটাফাটি বিন্দাস, আমি তো ফ্যান হো গয়া, मैं तो हाय রে জবরা হায় রে জবরা ফ্যান হো গয়া। Tata, good night.